হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আর দেখতে পাচ্ছ আমি এখন বিছানা গোছাচ্ছি, কেমন <laughs> লাগছে দেখো আমাকে, পুরো পাগলিদের মতো। ছেলেকে স্কুলে বের করে দিয়েছি, ওর বাবা গিয়ে দিয়ে এসেছে, আর আমি এখন চলে এসেছি বিছানা গোছাতে। নাকে নাকের নেই, কানে কানের নেই, কেমন যেন লাগছে। আর এই যে ছেলের বইগুলো গোছাতে বসে পড়েছি। তারপর আমার ব্যাগটা এখানে রয়েছে, আমি দেখছি যে এর মধ্যে কোনো পয়সা টয়সা আছে নাকি। আমি পুরো এখন ভিখারি হয়ে গেছি, এর মধ্যে কয়েকটা খুচরো পয়সা ছাড়া আর কিছু নেই, সব কিছু দেখলাম কিছু পেলাম না। তারপরে আমি এখন এই যে ছেলের বই খাতাগুলো উল্টো পাল্টা করে রেখে চলে গেছি, মানে আমি উল্টো পাল্টা করেছি আর কি। তাই এগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি। আর আমি ওর বাবাকে জিজ্ঞাসা করছি যে তোমার বেলায় কি এত খাতা আছে? নিচের যেগুলো দেখছো সেগুলো স্কুলের খাতা, আর এই বড়গুলো হচ্ছে মানে প্রাইভেটের খাতা। আর কিছু বই ওপরের তাকে রাখলাম, আর কিছু বই ছেলে নিয়ে গেছে। মানে এত বই খাতা, আমরা কোনোদিন এত বই খাতায় পড়াশোনা করিনি। 5টা বই ছিল, আর এখন দেখো ওদের কত বই। যত বড় হয়েছি, মানে ক্লাস 9-10-এ পড়েছি তখন বই হয়েছে অনেক, কিন্তু এদের ছোটোর থেকে এখন ক্লাস 2-এ পড়ছে, এখনই কত বই। আর এই যে দেখতেই পাচ্ছ বালিশগুলো আমি সরাচ্ছি, আর বালিশের রডগুলোর এমন অবস্থা হয়েছিল যে চোখে দেখার মতো না। তা যাই হোক, আমি এগুলো এখন টুকটুক করে বসে বসে গুছিয়ে নিই তোমাদের সাথে কথা বলতে বলতে। আর আজকে আমি বিছানার চাদরটা পাল্টাবো। এটা হলো মানে আরেকটা বিছানার চাদর, আর এই বিছানার চাদরটা আমি তুলে এখন ফেলে দেবো। আর এটা অনেক দিন হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আমি চাদরটা পাল্টানো হয়নি। মানে এই চাদরটা কাচা হয়েছিল না দেখে আমি পাল্টাইনি, আজকে কাচবো কালকে কাচবো করে করে আর কাচা হয়নি। তারপরে এই যে এই চাদরটা এখন সরিয়ে দেবো, এই দেখো দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো মোবাইল রাখা ছিল, আর আমি এমন জোরে টান দিয়েছি মোবাইলটা ছিটকে পড়ে গেছিলো। তাই আমি খেয়াল করিনি যে ওর উপরে মোবাইল ছিল। তা যাই হোক, আমি এখন এই যে বিছানাটা ঝেড়ে নেবো, আর এখন নতুন কভারটা পেতে দেবো আমি। আর গতকালকে বালিশের কভারগুলো কাচাকুচি করে ওগুলো আবার পুড়িয়ে দিয়েছি। তাই এই যে হয়ে গেল, দেখতেই পাচ্ছ। হয়ে যায়নি, এখানে গোছাতে গোছাতে সামনের দিকে গেছি, একদিকে টানছি তার একদিকে হয়ে যাচ্ছে, আর একদিকে টানছি, তো মানে কি মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে। খুব ঝামেলা লাগে আমার বিছানা বেডশিটগুলো পাততে। তা যাই হোক, বিছানার বেডশিটটা পেতে নেবো এখন গুছিয়ে। আর ভালো লাগছে না সকালবেলা উঠে আজকে মনটা পুরো খারাপ, মানে সকাল সকাল কাজ করতে আর ইচ্ছে করছে না। অনেকক্ষণ বসে থেকে থেকে তারপর কাজ করতে গেছি, মানে আমি 9টার মধ্যে যেখানে সব কাজ কমপ্লিট করে ফেলি, আর আজকে 9টা বেজে যাচ্ছে, তো ঘড়ির কাঁটায় আমার কাজ শেষ হচ্ছে না। তখনও মনে হয় 9টা বাজতে 10 মিনিট বাকি ছিল, তখন আমি কাজ করতে শুরু করেছি। আর কলেজে অলো চলে যাওয়ার কথা। তা যাই হোক, আমি এখন এসব কাজগুলো করে নেবো, কাজগুলো করে নিয়ে আজকে রান্না করে নেবো, কারণ আজকে একটু যাব, একটা জায়গায় যাব, তোমাদেরকে দেখাবো কোথায় যাব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি কোথায় যাব। তা দেখতে থাকো, স্কিপ করো না। ভিডিওটা কেমন লাগলো আজকে তোমাদের সেটাও বলে দিও আমাকে। এই যে তারপর আমি চলে আসলাম এখন ঘর ঝাড় দিতে, ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর এই পাশে কতগুলো জামা কাপড় ছিল সেগুলোও আমি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে তা ঘরটা পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে দিলাম।
আর এখানে হোম থিয়েটারটা চলছে, আর হোম থিয়েটারের ওপরেই আমি ওড়নাটা রেখে দিয়েছি। তা যাই হোক, আমি ঘরটা পরিষ্কার করে নিই, চলো তোমরা দেখতে থাকো। ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে তোমাদেরকে বলবো। ঘর পরিষ্কার করে নিয়ে তারপরে কি রোদ্দুর, বাইরে দাদা ডেকে যাচ্ছিলো, আর আমি উঠোন ঝাড় দিতে চলে এসেছি। এই যে গুছিয়ে গেছি দেখো, আমি উঠোন ঝাড় দিতে শুরু করে দিলাম, আর রাস্তা দিয়ে সবাই যাচ্ছে। আর এখানে দাদা ক্যামেরা ধরেছে, তা লজ্জা পাচ্ছিলো ক্যামেরা করতে, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিলো। আমি বললাম সবাই দেখছে তো তোমার কী হয়েছে, দেখুক গে। যাই হোক, আমি এই যে চান করে নিয়েছি, আর এর মধ্যে আমি রান্নাটা পুরোটা কমপ্লিট করে নিয়েছি। আর শাড়িটার সেফটি পিন ছিল না দেখে পিনটা আটকানো হয়নি। আর এখানে আমি রেডি হয়ে নিচ্ছি, আর রেডি হয়ে যাচ্ছি কোথায় সেটাও তোমাদেরকে জানাবো যে আমি আজকে রেডি হয়ে কোথায় যাচ্ছি। তোমাদেরকে মানে আগেই বললাম আমি যে আমি এক জায়গায় যাবো, তা কোথায় যাচ্ছি সেটাও আমি দেখিয়ে দেবো। আর এখন আমি ফুল রেডি হয়নি, এখন আমার রেডি হওয়া বাকি আছে। আর দেখতেই পাচ্ছ আমি টুকটুক করে রেডি হচ্ছি। আর এখানে নাকের পরছি, নাকেরটা অনেকক্ষণ থেকে পরার চেষ্টা করছি কিন্তু কিছুতেই পারছি না। সব রেডি হয়ে গেছে, আর ছেলেরও স্কুল ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, ছেলেকেও আনতে যেতে হবে। তা দেখো আমি অনেকক্ষণ থেকে আয়নার দিকে তাকিয়ে রয়েছি, হচ্ছে না, আর কাপড়টাও পিন করতে পারিনি এর মধ্যে। তা আমি তোমার দাদাকে বলছি যে এটা পিনটা ঠিক করে দাও, যা নাকেরটা আবার হারিয়ে গেল। তবে যাই হোক, অনেক কষ্ট করে খুঁজে টুজে বের করে পরলাম, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল। ঘরে তালা দিয়ে দিয়েছি, আর তারপরে মনে পড়লো যে আমি বাসন মেজে রেখেছি, সেগুলো তোলা হয়নি। তারপরে দেরি হয়ে যাচ্ছে দেখে আমি সামনের করে রেখে দিলাম, দিয়ে ছেলেকে স্কুলে আনতে চলে গেলাম। এই যে দেখতে পাচ্ছ আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে নিলাম, আর আমার ছেলে পালিয়ে যাচ্ছিলো, ওকে ধরে রেখেছি। ও একটা এই গলির মধ্যেও খেলা করে ওই জন্য। আর এখানে দেখো কে বসে রয়েছে। আর এই যে আমি এক জায়গায় যাবো বলছিলাম, তা চলে এসেছি। ভিডিও শেষে তোমরা দেখতেই পাচ্ছ আমি ব্যাংকে এসেছি। এটা হচ্ছে ব্যাংকের ওপরে একটু কাজ আছে, কাজের জন্য ব্যাংকে এসেছি। আর ব্যাংকের থেকে কাজটা মানে আমি ভেবেছিলাম যে অনেক ভিড় হবে, স্নান ধান করে পুরো পরিষ্কার ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি। আর তোমাদের দাদাও পুরো ওকেও চান করিয়ে দিয়েছি, বলেছি দেরি হতে পারে। তারপরে চলে এসেছি, দেখো ব্যাংক থেকে বেশি দেরি হয়নি। আর এসে আমি খেতে বসে পড়েছি, আর ছেলে দেখো খেতে খেতে সব রেখে দিয়ে চলে গেছে। আর এদিকে বরমাসাও খেতে বসেছে। আর আমি আজকে রান্না করেছি পালং শাক আর মাংস আর ছোটো মাছ করেছিলাম, যেটা খেয়ে নিয়েছি। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আবার নতুন আবার একটা ভিডিও নিয়ে কালকে চলে আসবো। আর আমার আজকে ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর আজকের মতো তোমাদের তাহলে টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।